সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z Learning জোনে। আজকের ভিডিওতে আমি আপনাদের পিজি কোর্সের বেঙ্গলি সিলেবাস নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা যারা এই বছর কল্যাণী ইউনিভার্সিটিতে ডিস্টেন্সে পিজি কোর্স করতে চাইছেন, বেঙ্গলিতে ভর্তি হতে চাইছেন, সেক্ষেত্রে বেঙ্গলি সিলেবাস কী আছে, চারটে সেমিস্টার সেই সিলেবাসগুলো আপনাদের এই ভিডিওতে আপনারা জেনে নিতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে এই ধরনের নতুন ভিডিওর আপডেট আপনারা সহজে পেতে পারেন। আর যারা প্রথম ভিজিট করছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেরি করবো না, শুরু করা যাক। পিজি কোর্স দু বছরের হয় এবং এই দুটো বছরের ফার্স্ট ইয়ারের জন্য দুটো সেমিস্টার থাকে এবং সেকেন্ড ইয়ারের জন্য দুটো সেমিস্টার, অর্থাৎ first semester, second semester, third আর fourth semester. Third semester, fourth semester second ইয়ারে পড়ে এবং ফার্স্ট সেমিস্টার ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার ফার্স্ট ইয়ারের জন্য। চলুন আমরা প্রথম দেখবো ফার্স্ট ফার্স্ট সেমিস্টার মানে প্রথম সেমিস্টারের সিলেবাসটা কি আছে। সেক্ষেত্রে দেখুন পেপার কোড এখানে অলরেডি দেওয়া আছে, B code one zero one. সেখানে আপনাদের যে পেপারটা আছে সেটা যে বাংলা সাহিত্যের ইতিহাস, সেখানে আপনাদের পড়তে হবে প্রাচীন যুগ ও মধ্যযুগ। টোটাল ফিফটি মার্কসের এক্সাম হবে, চল্লিশ নম্বর থাকবে লিখিত পরীক্ষার জন্য, দশ নম্বর অভ্যন্তরীণ মূল্যায়নের জন্য। প্রত্যেকটা পেপারের ক্ষেত্রে সে একই মার্কস থাকবে, চল্লিশ নম্বর থাকবে আপনার লিখিত পরীক্ষার জন্য আর দশ নম্বর থাকবে আপনার অভ্যন্তরীণ মূল্যায়ন, টোটাল থাকবে ফিফটি মার্কস। এবার চলে আসুন দ্বিতীয় যে পেপার, সেটা B code one zero two Bangla সাহিত্যের ইতিহাস, এখানে আপনাদের পড়তে হবে আধুনিক যুগ। B code one zero three, এখানে আপনাদের পড়তে হচ্ছে বাংলা ভাষাতত্ত্ব, এখানে নাম্বার সে একই ফিফটি মার্কস আপনাদের আছে। এরপর আপনার যেটা পড়তে হবে সেটা B code one zero four, যেখানে আপনাদের যে পেপারটা আছে সেটা হচ্ছে প্রাচীন ও মধ্যযুগের বাংলা কাব্য কবিতা। তারপর দিয়ে আছে আপনাদের কম্পালসারি পেপার হিসেবে একটা পেপার আছে, যেখানে আপনাদের পড়তে হচ্ছে গ্রন্থ সমালোচনা, পুঁথিপাঠ, ভ্রমণ কাহিনী, ফিচার রচনা, সাক্ষাৎকার, সেমিনার। এইগুলোতেও আপনাদের টোটাল মিলিয়ে ফিফটি মার্কস আছে। এরপর চলে আসুন সেকেন্ড সেমিস্টারে। সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে আপনাদের ফার্স্ট যে পেপারটা সেটা B code two zero five, এখানে আপনাদের যে পেপারটা আছে সেটা উনিশশো বিশ শতকের বাংলা কাব্য কবিতা, এটা তো ফিফটি মার্কস থাকছে। আগে বলে দিচ্ছি আপনাদের টোটাল ফিফটি মার্কসের এক্সাম হবে, চল্লিশ নাম্বার থাকবে লিখিত পরীক্ষার জন্য আর টেন মার্কস থাকবে অভ্যন্তরীণ মূল্যায়নের জন্য। B code two zero six, এখানে আমাদের পড়তে হচ্ছে রবীন্দ্র সাহিত্য। B code two zero seven আধুনিক বাংলা উপন্যাস। B code two zero eight উনিশশো বিশ শতকের বাংলা নাটক। এরপরে দেখুন দেওয়া আছে আরেকটি পেপার, সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের সিবিসিএস অর্থাৎ জেনারিক ইলেকট্রিক কোর্স, সেখানে আপনাদের বাংলা ভাষা সাহিত্য পরিচয় আছে। এরপরে থার্ড সেমিস্টারে যদি যাই আমরা, সেখানে দেখতে পাচ্ছি ফার্স্ট যে পেপারটা আছে সেটা হচ্ছে B code three zero nine Bangla প্রবন্ধ সম্পর্কে আপনাদের পড়তে হবে, এখানে ফিফটি মার্কস আছে। B code three one zero Bangla ছোট গল্প পড়তে হচ্ছে, এখানেও ফিফটি মার্কস আছে। ডিএসই বলে যে পেপারটা আপনাদের আছে, এখানে দেখুন দেওয়া আছে বিশেষ পত্র যে কোনো একটি কিন্তু আপনাদের পড়তে হবে। সেক্ষেত্রে দেখুন এখানে তিনটে দেওয়া আছে, রবীন্দ্র সাহিত্য, আর কি দেওয়া আছে দেখতে পাচ্ছি, আর দেওয়া আছে বাংলা ভাষাতত্ত্ব, ঐতিহাসিক ভাষা বিজ্ঞান বাংলা। আরেকটি দেওয়া আছে সেটা হচ্ছে আপনাদের নাটক, নাট্যমঞ্চ, উনিশ শতকের বাংলা নাটক। এই তিনটের মধ্যে থেকে কিন্তু আপনাকে যে কোনো একটা নিতে হবে এবং তার জন্য ফিফটি মার্কসের কিন্তু আপনাদের এক্সাম দিতে হবে। ডিএসসি থ্রি জিরো টুর ক্ষেত্রে একই বিশেষ পত্র হিসেবে যে কোনো একটি আপনাদের পড়তে হবে, সেটা বাংলা ভাষা রবীন্দ্র সাহিত্য হতে পারে বা বাংলা ভাষাতত্ত্ব, ভাষা বিজ্ঞান পদ্ধতি ও প্রয়োগ, এটাও এটাও পড়তে হতে পারে, বা নাটক, নাট্যমঞ্চ, বিশ শতকের বাংলা নাটক, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পড়তে পারেন। সেক্ষেত্রে আপনার কিন্তু এক্ষেত্রে ফিফটি মার্কসের আপনাকে এক্সাম দিতে হবে। এরপর যেটা আছে ডিএসসি থ্রি জিরো থ্রি, এখানে এক্ষেত্রেও কিন্তু তিনটে মানে পেপার আছে দেখতে পাচ্ছি, রবীন্দ্র সাহিত্য, বাংলা ভাষাতত্ত্ব, ভাষা আলোচনা, প্রাচ্য ধারা, নাট্য ও নাট্যমঞ্চ, নাট্যশালা, নাট্যতত্ত্ব, এই তিনটের মধ্যে যে কোনো কিন্তু আপনাদের একটা পড়তে হবে এবং সেক্ষেত্রে ফিফটি মার্কসের এক্সাম কিন্তু আপনাদের হবে। এরপর যে পেপারটা আছে সেটা হচ্ছে এসইসি স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, এটা গবেষণা পদ্ধতি বিজ্ঞান বলে। এক্ষেত্রে টোটাল ফিফটি মার্কস থাকবে আপনাদের, ফর্টি নাম্বার থাকবে থিওরির জন্য আর টেন মার্কস থাকবে অভ্যন্তরীণ মূল্যায়নের জন্য। এরপর লাস্ট সেমিস্টার মানে সেকেন্ড ইয়ারের লাস্ট সেমিস্টার, ফোর্থ সেমিস্টার, এক্ষেত্রে আপনাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে B code three four one one, যেটা নন্দন তত্ত্ব, ফিফটি মার্কস এক্সাম হবে। বি কোড ফোর ওয়ান টু তুলনামূলক সাহিত্য, এটাও ফিফটি মার্কস এক্সাম হবে। এরপর ডিএসসি ফোর জিরো ফোর, এক্ষেত্রে তিনটে পেপার কিন্তু পরপর থাকবে, যে কোনো একটা আপনাদের কিন্তু চুজ করতে হবে বা যে কোনো একটা পেপার আপনাদের এক্সাম দিতে হতে পারে। সেটা রবীন্দ্র সাহিত্য, রবীন্দ্র দর্শন আপনার আছে, আর আছে বাংলা ভাষাতত্ত্ব, ভাষা আলোচনায় পাশ্চাত্য ধারা, আরেকটা আছে নাটক ও নাট্যমঞ্চ, নাটক অনুশীলন ও প্রয়োগ। এই তিনটের মধ্যে যে কোনো একটা পেপারে কিন্তু আপনাদের নিয়ে পরীক্ষা দিতে হবে। এরপর ডিএসসি ফোর জিরো ফাইভের ক্ষেত্রে একই নিয়ম, এখানেও যে কোনো একটিকে আপনাকে চুজ করতে হবে, যে কোনো একটি পত্র আপনাদের পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে দেখুন দেওয়া আছে রবীন্দ্র সাহিত্য, পাঠ্য ও অনুশীলন, বাংলা ভাষাতত্ত্ব, ভাষাতত্ত্ব অনুশীলন ও প্রয়োগ। এরপর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনাদের নাটক ও নাট্যমঞ্চ, নাট্য সংরূপ ও তার বিবর্তন। অর্থাৎ এই তিনটের মধ্যে যে কোনো একটা নিয়ে কিন্তু আপনাদের ফিফটি মার্কসের এক্সাম দিতে হবে। আর লাস্টে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে প্রজেক্ট, আপনাদের গবেষণা সন্নদ্ধ রচনা, এক্ষেত্রে হান্ড্রেড মার্কস থাকছে। এই হান্ড্রেড মার্কসের মধ্যে কিন্তু সেভেন্টি মার্কস থাকবে আপনার থিওরির জন্য, আর থার্টি মার্কস থাকবে অভ্যন্তরীণ মূল্যের জন্য, এই টোটাল একশো মার্কস। অর্থাৎ এই যে চারটে সেমিস্টার আপনারা দেখলেন, এই দুটো দুটো বছরের মধ্যে চারটে সেমিস্টারে আপনাদের এক্সাম হবে এবং এই চারটে সেমিস্টারের সিলেবাস আপনাদের জানানো হলো। তাই যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার তো করবেন, চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।